মাছ আছে, এ যদি এই মাছ বাংলাদেশে, বাংলাদেশের লোক চাপা পড়ে মরবে।
ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে, সেটা খুব ছোট করে দেখার মতন টাকা না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে ইলিশ চলে গেলে, এখনো তো যায়নি, গেছে, খালি একটা সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে। কাজে রপ্তানি হলে দাম বাড়বে এই কথাটা ঠিক না। দুই নম্বর কথা হচ্ছে যেটা আমার
ছয়শো টাকা।
ছশো টাকা কিলো। আজকে তোমার এই বড় ইলিশ কত করে বিক্রি হচ্ছে?
এগুলো এগুলো আটশো নশো ওজন,
আটশো নশো ওজন। কত করে?
হাজার টাকা কিলো।
হাজার টাকা, মাত্র হাজার টাকা।
হ্যাঁ, মাত্র হাজার টাকা।
এগুলো কোথার মাছ আছে?
এগুলো আমাদের এখানকার মাছ আছে।
এখানকার ইন্ডিয়ার মাছ, কোলাঘাট, কোলাঘাট।
হ্যাঁ, ইন্ডিয়া কোলাঘাটের মাছ, কোলাঘাট, কোলাঘাটের এই যে মাছ, এই যে কোলাঘাটের মাছ,
ও সুপার সুপার কোয়ালিটি। এটা কত করে?
এ আছে সাতশো টাকা কিলো, পাঁচশো গ্রাম সাইজের মাছ।
সাতশো টাকা কিলো। এটা এটা
এগুলো আছে তিন চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো। এটা সাড়ে তিনশো টাকা।
এটা আছে সাড়ে তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, দুশো টাকা কিলো,
এটা তিনশো টাকা কিলো। তো দেখুন একদম ফ্রেশ টাটকা, চিলচিল করছে, চিলচিল করছে।
দেওয়ারও দরকার নেই, নেওয়ারও দরকার নেই।
আমরা বাংলাদেশি মাছ খাবো না তো,
আর বাংলাদেশে কিছু দেওয়ারও দরকার নেই। তাহলে আমাদের দেশে তো আমাদের দেশে।
সেটা তো সেটা তো আমাদের গভর্নমেন্ট সরকার বুঝছে না, সবই তো দিচ্ছে ওদের।
হ্যাঁ
আমাদের এই একটা ইলিশ মাছ পাঠিয়ে কত রকম বাজে বাজে কথা বলে ওরা, জানেন?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি kolkatar Milan রয়েছি হাবড়া fish market এ। তো বন্ধুরা দেখুন প্রচুর পরিমাণে ইলিশ রয়েছেন। যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন আপনারা বলছেন আমাদের দেশে ইলিশ নেই, আমরা ইলিশ খেতে পারবো না। আপনার যদি মনে হয় আমাদের দেশে ইলিশ নেই, তো এগুলো কি প্লাস্টিকের মাছ? আপনার কি মনে হয় এগুলো প্লাস্টিকের মাছ? শুনুন, আমাদের দেশে ইন্ডিয়ায় বারো মাস মাছ পাওয়া যায়, বারো মাস। দেখুন কত বড় বড় মাছ। দাদা এটা আজকে কত করে বিক্রি হচ্ছে?
হাজার টাকা।
হাজার টাকা। এটা নশো টাকা। দেখুন ইলিশ ছড়িয়ে রয়েছে, ইলিশ ছড়িয়ে রয়েছে। দেখুন
ভালো মাছ
কত করে বিক্রি হচ্ছে? আটশো টাকা কিলো। দাদা কেমন আছো? আজকে আপনার এই শঙ্কর কত করে বিক্রি হচ্ছে?
তিনশো কুড়ি টাকা, সাড়ে তিনশো টাকা,
তিনশো কুড়ি টাকা, সাড়ে তিনশো টাকা। আপনার কাছে প্রতিদিন শঙ্কর মাছ থাকে?
মাঝে দুই একদিন অফ থাকে।
মাঝে দুই একদিন অফ থাকে।
মাছ আছে, এ যদি এই মাছ বাংলাদেশে, বাংলাদেশের লোক চাপা পড়ে মরবে।
হ্যাঁ, ইন্ডিয়ায় তো প্রচুর মাছ, প্রচুর মাছ রয়েছে ইন্ডিয়ায়।
আমাদের এত ইলিশ আছে,
এই যে বাজারে আমি দেখছি ঢেলে বিক্রি করছে ইলিশ মাছ।
আমাদের স্টোরে যা রয়েছে, স্টোরে কয়েক হাজার স্টোর রয়েছে, ওখানে কি দিতে পারবে?
তারপরে ওরা বলছে যে আমরা পুজোর সময় বাংলাদেশি মাছ খাই, বাংলাদেশি মাছ না হলে আমাদের চলবে না।
ইন্ডিয়া ঢেকে রেখে দেবে।
তো দেখুন বন্ধুরা প্রচুর পরিমাণে আমাদের মাছ রয়েছে।
আমাদের পশ্চিমবাংলার মাছ, আমাদের যা পশ্চিমবাংলায় মাছ আছে তাতেই ঢেকে রেখে দেবে।
বাংলাদেশের কিছু মানুষ বলছে যে আমরা ইন্ডিয়ানরা পাঙ্গাস মাছ খাই, ইলিশ মাছের নাম নিয়ে সাত পিস মাছ নিয়ে ফ্যামিলির চোদ্দ জন ভাগ করে খাই, এই ধরনের কমেন্ট করছে। তা আমাদের দেশে কি মাছের অভাব আছে?
না, কোনো অভাব নেই,
আমাদের দেশে তো মাছের দাম কম।
দাম কম আছে।
এই যে দেখুন, এই যে দেখুন এক কিলো ওজনের মাছ, এক কিলো চারশো বললো উনি, এক কিলো চারশো ওজনের মাছ দাদা কত বললেন?
তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা কিলো। এই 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 সাইজের বা এই ওজনের মাছ যদি আপনি বাংলাদেশে দেখেন মিনিমাম আঠাশশো থেকে তিন হাজার টাকা কিলো।
দাদা
তাই না? আর বিশেষ করে বাংলাদেশি মাছের চাইতে আমাদের এই মাছের স্বাদ বেশি। আপনি একটা বড় মাছ একটা ছোট মাছ খেয়ে দেখবেন, আপনার এই ছোট মাছের স্বাদ বেশি। তা আমাদের ভারতে কি ইলিশ মাছ নেই?
আমাদের ভারতে প্রচুর মাছ, আমাদের ভারতে বোম্বেতে প্রচুর মাছ, উড়িষ্যায় প্রচুর মাছ, তারপরে আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর মাছ, আমাদের দেশে প্রচুর মাছ, আমাদের দেশ থেকে বিদেশে মাছ যায়।
তাহলে আমাদের তো প্রচুর মাছ রয়েছে, আমাদের তো ইলিশ মাছের অভাব নেই।
হ্যাঁ, না,
এই মাছটা একটু ধরে একটু বাংলাদেশি মানুষদের দেখিয়ে দেন তো,
আর আমাদের দেশ থেকে মাছ যদি আয়ের মাছ বিভিন্ন রকম মাছ না যায়, বাংলাদেশের লোক আয়ের বোয়াল খেতে পারবে না।
খেতে পারবেন। আমি তো সেটাই জানি।
রিটা মাছ আমাদের খেতে, আমাদের দেশে বাংলাদেশে না খেলে।
তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান মাছ।
হুম,
এটার ওয়েট আছে দেড় কিলো। এটা কত করে আজকে বিক্রি হচ্ছে?
চোদ্দোশো টাকা। ইন্ডিয়া যদি বোম্বের মাছ হয় ওটার দাম হাজার টাকা।
বোম্বের মাছ হলে হাজার টাকা। তো দেখুন আমাদের কত মাছ, হাজার হাজার মাছ রয়েছে।